আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড। ধীরে ধীরে বেড়েই চলেছে পুতলি ওঝার উৎপাত। আগের পর্বগুলো দেখেছেন তো? নইলে এক্ষুনি প্লেলিস্ট ফলো করুন। পর্ব শেষে রয়েছে একটি প্রশ্ন, তাই শেষ পর্যন্ত দেখতে হবে। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করুন। 20 নম্বর পর্ব।
ফিঙ্গা ফিঙ্গা ফিঙ্গিল, ভূত প্রেত মরিল। ফিঙ্গা ফিঙ্গা ফিঙ্গিল, ভূত প্রেত মরিল। ভীমু দেবীর আজ্ঞায় রাং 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 সহায়।
এই পুতলি ওঝার কীর্তি বাড়তেই থাকে। গুরুমারা গ্রামের মোড়লের মেয়ে সুস্থ হওয়ার পর থেকেই পুতলি ওঝাকে নিয়ে রীতিমতো গ্রামে গ্রামে প্রচার শুরু করে দেয়।
এই তোদের পয়সা দেওয়া আছে, জোরে বল। পুতলি বাবা কি জয়, পুতলি বাবা কি জয়। ভূত প্রেত তাড়াতে, বাড়ির শান্তি ফেরাতে এখনই ডাকুন ভূতেদের জম পুতলি ওঝা, আমাদের সবার রক্ষাকর্তা, আমাদের বিধাতা পুতলি বাবা কি জয়।
মহারাজ খগেন বেজায় চিন্তায়, তাই সকল ভূতেদের নিয়ে মিটিং ডেকেছেন।
পুতলি ওঝার টেনশন ধীরে ধীরে বেড়েই চলেছে। আমাদের অনেক ভূতকেই ওই ওঝা পুতুল বানিয়ে ওর বশ করে রেখেছে। আমাদের ওই সব ভূতকে ওর কবল থেকে রক্ষা করতেই হবে। টোটেমা বিদ্যা শিখে ও ভালোই পাওয়ার বাড়িয়ে নিয়েছে।
টোটেমা বিদ্যা? সে আবার কোন বিদ্যা?
হ্যাঁ তাই তো মহারাজ, টোটেমা বিদ্যা মানে ঠিক বুঝলাম না, ব্যাপারটা বুঝিয়ে বলুন তো।
Very good question. টোটেমা বিদ্যা। টোটেমা বিদ্যা হলো এমন এক বিদ্যা যা ভূতেদেরকে ক্রুশবিদ্ধ করে ভীষণ কষ্ট দিয়ে ভূতেদের থেকে আকরিক শক্তি কেড়ে নেওয়া।
সর্বনাশ মহারাজ, তবে এখন কি হবে?
তার মানে এই পুতলি তান্ত্রিকের কাছে সমস্ত ভৌতিক বিদ্যাই বিদ্যমান মহারাজ।
একদমটাই তাই, ঠিকই। ইচ্ছাধারী শক্তি, ভৌতিক ভয় বিদ্যা, আত্মারূপী বিদ্যা, বশীকরণের বিদ্যা, আকরিক পাথুরে বিদ্যা, জিন বিনাশকারী বিদ্যা, এছাড়াও আরও এমন অনেক বিদ্যা আছে যেগুলোর নাম হয়তো আমরা ঠিকঠাক জানি না। আমি এক্ষুনি আদেশ করছি যে যতগুলো ভূত জাদুবিদ্যা সেন্টার আছে সেই সব জায়গাতে বিশেষ নজরদারি বসাতে হবে, আর সেখানে সিকিউরিটি গার্ডদের পাঠানো হোক। আর সব জায়গাতে নোটিশ পাঠাও যে আজ থেকে ভূতেদের ভূত সমাজের যে কোনো স্থানে প্রবেশ করার জন্য কোড ওয়ার্ড ব্যবহার করতে হবে। মনে রাখবে, নোটিশ পাওয়ার পর কোনো ভূতেদের কোড ওয়ার্ড ছাড়া ভূত সমাজের কোথাও প্রবেশ করতে দেওয়া যাবে না। আর ডাকাত ভূত, তুমি লুকিয়ে নজর রাখো ওই পুতলি ওঝার ওপর।
মহারাজের কথা মতোই কাজ শুরু হয়। লাল নীল ডাকাত ভূত সবাই ব্যস্ত নোটিশ লাগাতে। ভূতেদের সিকিউরিটি গার্ডরা মাঝে মাঝেই কোড চেক করে।
কোড বলো।
নতুন কোনো নিয়ম মনে হচ্ছে, সবাইকেই তো জিজ্ঞেস করছে দেখছি।
হ্যাঁ, আমাকে ধমক দিচ্ছে। হ্যাঁ, এই যে
আচ্ছা, সবাই নিশ্চয়ই কোড বলে বলেই আসছে।
না কোড বলে দিচ্ছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এগিয়ে এসো।
বাবা রে বাবা, নতুন নতুন সব নিয়ম করছে, কেন করছে কি জানি।
আমি তো ভাই কোড জানি না।
বাবা, কোড জানে না।
এই ভাই, এই জানো না যখন যাও গিয়ে কোর্ট জেনে এসো, যাও।
অন্যদিকে গুরুমারা গ্রামের মোড়ল গুরুমারা থেকে একটু দূরে কেরানীগঞ্জে পুতলি ওঝার জন্য এক বিশাল মহল বানিয়ে তৈরি করে। মনে হচ্ছে এ যেন কোনো ওঝার থাকার জায়গা নয়, এ যেন কোনো রাজার মহল। জনে জনে এসে পুতলি ওঝাকে নিজেদের প্রবলেম বলতে থাকে, আর ওঝাও তার পুতুল ভূতেদের দ্বারা নির্জনে মানুষের প্রবলেম সলভ করতে থাকে। একবার তো সে তার দরবারে ঘোষণাই করে দিল,
মাসিহা, আমি তোমাদের মাসিহা, তোমাদের রক্ষা করার দায়িত্ব আমার। রাং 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 রাং।
কেরানীগঞ্জ থেকে একটু দূরে শেরপুর গ্রামে এক বামনির জমির ওপর এই গুরুমারা গ্রামের মোড়লের ভালোই নজর ছিল। তার ইচ্ছে ছিল ওই বামনির জমির ওপর তার মেয়ের নামে একটা দোকান তৈরি করবে। তাই ওই লোভী মোড়ল অনেকবার লোক পাঠিয়ে বিভিন্নভাবে বামনিকে ঘর ছেড়ে দেওয়ার জন্য বোঝাতে থাকে।
ভালো ভালো ঘরটা ছেড়ে দে বুড়ি, নইলে বিপদ হবে।
কিন্তু বামনিও তো নাছোড় বান্ধা, কিছুতেই সে তার স্বামীর ভিটা ছাড়তে নারাজ। তাই গুরুমারা গ্রামের মোড়ল সোম ও পুতলি ওঝার প্ল্যানে ওই বুড়িকে শেরপুর গ্রামের ডাইনি ঘোষণা করে দেয়।
ফিঙ্গা ফিঙ্গিলু রাং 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 রাং। আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি ওই বুড়ি মানুষ না, ডাইনি। ওই গ্রামে থাকলে গ্রামের ভীষণ অমঙ্গল হবে। রাং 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 রাং।
যথারীতি গ্রামের লোকেরা ওই বুড়ির ওপর নানানভাবে অত্যাচার করতে থাকে। কখনো তার থালা বাসন আসবাবপত্র ঘরের বাইরে ছুঁড়ে ফেলা, কখনো বুড়ির উঠোনে শুকনো কাপড় পুড়িয়ে ফেলা, বুড়িকে সমাজে এক ঘোরে করে দেওয়া। যখন অনেক কিছু করেও বুড়িকে তার বাড়ি থেকে নড়ানো গেল না, তারপর একদিন গুরুমরা গ্রামের মোড়ল পুতলি ওঝা ও গ্রামবাসীদের নিয়ে চড়াও হলো বুড়ি বামনির বাড়িতে।
থামো, আমি দেখছি এই ডাইনির কত ক্ষমতা।
আমি ডাইনি নই ওঝা বাবা, আমি ডাইনি নই। আমায় মেরে কোনো লাভ নেই। আমি তো ওই মোড়ল সোমকে চিনিও না, তাও সে চক্রান্ত করে আমার জমি হাতানোর জন্য। আমার ডাইনি বলে গ্রামের লোকের কাছে প্রমাণ করতে চায়।
ছেড়ে দে বাড়িটা। এতবার বলার পরেও এই ঘর তুই ছাড়িসনি, বাধ্য হয়ে আমাকেই আসতে হলো। এবার তোর বাড়িতে থাকার ভূত ঝাড়াবো। রাং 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 রাং। ভালোই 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 ছেড়ে বেরিয়ে যা ঘর, নইলে ভূত ঝাড়াতে গিয়ে তোর প্রাণই না ছেড়ে যায়। ফিঙ্গা ফিঙ্গিল,
আমি ঘর ছাড়বো না।
ফিঙ্গা ফিঙ্গিল। আয় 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 আয়, প্রাণ দিবি আয়, আয় প্রাণ দিবি আয়। রং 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 রং। ওয়া, ছাড়বি না তো ঘর, দাঁড়া তোকে দেখাচ্ছি।
আমার ডাইনি বলো আর যাই তাই বলো, আমি আমার স্বামীর ভিটে ছেড়ে কোথাও যাব না।
মর মর বুড়ি, তোকে মরতেই হবে। মর মর মর।
হবে, খুব ভালো হবে।
যেই না বুড়ির ভূত শরীর ছাড়ল, পুতলি ওঝা তার ঝোলা থেকে কয়েকটি ভূত পুতুল বার করল। তারপর সেই ভয়ঙ্কর ভূত পুতুলগুলো বুড়ির আত্মাকে টোটেমা বিদ্যা দ্বারা পুতুলে পরিণত করে দিল এবং সবকটি পুতুল আবার ফিরে গেল সেই ওঝার ঝোলাতে, আর সাথে নিয়ে গেল সেই বুড়ি ভূত পুতুলকেও। সব ঘটনার পর বুড়ির ঘর থেকে বাইরে বেরিয়ে এলো ওঝা।
ওই তো বাবা আসছে। হ্যাঁ বাবা আসছে।
এই গ্রাম এখন ডাইনি মুক্ত, এই সতী বমনির আত্মা এখন পুরোপুরি ভাবে মুক্ত। এই ভিটাও আমি পবিত্র করে দিয়েছি। আর বুড়ির আত্মার শেষ ইচ্ছে ছিল এই বাড়ির নিচেই তাকে যেন দফন করে দেওয়া হয়। রাং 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 রাং।
সবকিছু দেখে হিন্দি ভূত বীভৎস ভয় পেয়ে যায়। বীভৎস ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে সোজা মহারাজ খগেনকে এসে সব বলে। সবকিছু শুনে খগেনও বলে,
কি বলছো এসব? এ তো ঘোর অন্যায়। একে একে সব ভূতেদের ও তাদের ভূত শক্তি এই পুতুলি ওঝা নিজের করে নিচ্ছে। নির্মমভাবে মানুষগুলোকে মেরে ভূত সমাজে পৌঁছতেও দিচ্ছে না। এই ডাইনি প্রথা, এই সব কুসংস্কারকে হাতিয়ার করছে এই সমস্ত ওঝা তান্ত্রিকরা। নরকঙ্কাল,
আগে মহারাজ,
24 ঘন্টার মধ্যে এই পাপী পুতলি ওঝার হিস্ট্রি বার করো। যে এখন এতটা পাপী, সে নিশ্চিত আগেও বহু পাপ করেছে। এর সাথে লড়তে গেলে এর হিস্ট্রি, জিওগ্রাফি সব জানতে হবে।
মহারাজ, আমার মনে হয় আমার থেকে ভালো ইনফরমেশন ডাকাত ভূতি আপনাকে দিতে পারবে মহারাজ।
ডাকাত, কি ব্যাপার বলো তো? কিছু কি আন্দাজ করতে পারছো?
মহারাজ, আমার বারবার মনে হচ্ছে যে এই পুতলি ওঝাকে আমি আগেও দেখেছি। শুধু যে দেখেছি তা নয়, আমার কেমন যেন মনে হচ্ছে ভালো করে আমি একে চিনি।
মনে করো, ঠিক করে মনে করো ডাকাত, মনে করো।
মহারাজ, আজ থেকে কয়েক গ্রীষ্ম আগে আমি ডাকাতি করতে শ্রীরামপুর গিয়েছিলাম এক বণিকের বাড়িতে। সেখানে আমি পৌঁছানোর আগেই সেখানে আগে থেকে এক ওঝা পৌঁছে গিয়েছিল। আমার মনে হচ্ছে এই সেই পুতলি ওঝা।
আচ্ছা, কি করে বুঝলে যে এই ওঝাই সেই ওঝা?
আসলে মহারাজ, আমি সবটা লুকিয়ে লুকিয়ে দেখছিলাম।
ও ওঝা বাবা, আমাদের গত বর্ষায় অনেক ক্ষতি হয়ে গিয়েছে, ঘরে আর কিছুই নেই, কিচ্ছু না।
রাং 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 রাং, ঘরে যখন কিছুই নেই তো বেঁচে আছিস কেন?
সত্যি বলছি ওঝা বাবা, আমাদের কাছে কোনো আর টাকা পয়সা অবশিষ্ট নেই, আমাদের অভিশাপ দিও না।
অভিশাপ? কি রে, আমি পুতলি ওঝা, আমি যে অভিশাপ দিই না, আমি যে সোজাসুজি অ্যাকশন নিই। রাং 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 রাং।
ঘরের বাইরে এক কোণে লুকিয়ে আমি সব কিছু দেখতে থাকি মহারাজ। হঠাৎ ওই ওঝা তার ঝোলা থেকে কি একটা বার করে, আর মহারাজ সাথে সাথে সারা ঘর ধোয়া হয়ে যায়।
আগের পর্বের প্রশ্নের সঠিক উত্তরদাতা সর্বপ্রথম জসিমউদ্দিন, জাহিদ, অন্তর হালদার, মিষ্টু দত্ত, টিয়া দাস, রাজীব নস্কর, সাকিল আহমদ, বিশ্বনাথ দাস, উত্তম মণ্ডল, আলামিন শেখ, হরিমোহন রাজবংশী, শিম্পা মিস্ত্রি, সুখ সাহা, মামনি মণ্ডল, সুব্রত বৈরাগী, দীপঙ্কর পাড়ুই, মোহন হোসেন, আয়ুব সর্দার, অনুসুয়া হোসেন, Pratima Tudu, Motleb Ali, Moupriya, Sweety Puja, Selim Molla, Bishal Dhara, Ehsan Ullah Habib, Rajesh Das, Sanju Sarkar, Nayan Sarkar, Sujan, Rajesh Sonali, Hiran Roy, Asit Kumar Bagchi, Sabirul Islam, Shyam Patra, Faizal, Amir, Rajesh Sheikh, Pradip Das, Imran, Manoj, Poonam, Sanjay Das, Nripen Sarkar, Bijoy Pal, Mohammad Siam, Liton Das, Zahira Mallick, Basudeb Ghosh, Tamim Hasan, Akash Das, এছাড়াও আরও অনেকে সঠিক উত্তর দিয়েছেন। সবার নাম স্ক্রিনে দেওয়া রইল। অনেক বন্ধুরা ভাবছেন কেন তাদের নাম বলা হচ্ছে না প্রত্যেক পর্বের শেষে। আসলে সবার নাম নেওয়া সব সময় সম্ভব নয়, কিন্তু সবার নাম স্ক্রিনেই দেওয়া থাকে। এবারেও দেওয়া রইল। আগের পর্বের এত সঠিক উত্তর পেয়ে সত্যিই আমরা আপ্লুত। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্বের প্রশ্ন, বামনি বুড়ির বাড়ি কোন গ্রামে ছিল? সঠিক উত্তরের পাশে অবশ্যই নিজেদের নাম উল্লেখ করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটি নোটিফিকেশন বেল অন করে রাখুন। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 3টে।